আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আমাদের যে আর সেটের আমাদের প্রশ্ন সমাধান করতেছি ষোলোতম নিবন্ধন, তার রচনামূলক কোশ্চেন প্রথমটা দেখব। Colour T V receiver block diagram যেটা বলছে ওইটা। আর তার সাথে সাথে আমরা আরেকটা ইয়ে আরেকটা প্রশ্ন দেখে ফেলবো, সেটা হচ্ছে সেট এক্সের আরেকটা সতেরোতম নিবন্ধনের উনিশ নম্বর অঙ্ক, উনিশ নম্বর প্রশ্নটা। এই কোশ্চেন আর এই কোশ্চেনটা প্রায় সেমই, ঠিক আছে, খালি কিছু জিনিস আলাদা আছে এই। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আপনারা কোশ্চেনটা দেখতে পাচ্ছেন এবং আমি আর্ট করে রাখছি, কারণ হচ্ছে কি দেখেন, আমি যদি আর্টটা করে না রাখি তাহলে কিন্তু সময় অনেক বেশি যাবে না, এই জন্য আর্টটা করে রাখছি। আশা করি বোঝা যাচ্ছে। আচ্ছা, খেয়াল করেন, কালার টিভি, কালার টিভি মানে কি রঙিন, তাই না? এটা তো আমরা জানি। ব্লক ডায়াগ্রাম, ব্লক এই যেগুলো হচ্ছে কি প্রত্যেকটা হচ্ছে একটা করে ব্লক, এই জন্য ব্লক ডায়াগ্রাম বলতেছে। যদি সার্কিট থাকে তাহলে হচ্ছে সিম্বলগুলো থাকতো, তাই না? আর রিসিভার কেন বলতেছে? কারণ হচ্ছে যে এই যে আমাদের রিসিভিং অ্যান্টেনা আছে, তাই না, আমরা যা একটা ট্রান্সমিটার থেকে সিগন্যালকে কি করা হবে, ট্রান্সমিট করা হবে, সিগন্যালকে কি করা হবে, ট্রান্সমিট করা হবে। আর রিসিভিং অ্যান্টেনার মাধ্যমে সেটাকে কি করা হবে, রিসিভ করা হবে, ঠিক আছে, রিসিভ করা হবে। যেহেতু এইখানে হচ্ছে সিগন্যাল রিসিভ করা হচ্ছে এই অংশে, এই জন্য একে বলতেছে রিসিভিং অ্যান্টেনা, ঠিক আছে। আচ্ছা, রিসিভিং অ্যান্টেনা থেকে হচ্ছে কি করবে, ট্রান্সমিটার যে আছে ট্রান্সমিটার থেকে কি করবে, যে সিগন্যালটা পাঠানো হবে সেই সিগন্যালটাকে হচ্ছে রিসিভিং অ্যান্টেনা গ্রহণ করবে। এটা হচ্ছে অনেকটা হচ্ছে যে দান করার মতো, যদি উদাহরণ দিয়ে বলি, যে একজন যদি নেয় টাকাটা বা একজন গিফট পাইছে, সেটা অবশ্যই কে কেউ একজন দিছে না, তো এখানে যে রিসিভিং করবে ও কেউ কাকে মানে অন্য কাউকে তো পাঠাইতে হবে, তাই না? আচ্ছা, ঠিক আছে। এখন আরএফ টিউনার যেটা আছে, আরএফ টিউনার, আরএফ টিউনার কি করে, যে এই যে সিগন্যালটা আসলো আমাদের আরএফ সিগন্যাল, এই রিসিভিং অ্যান্টেনা থেকে কি কইছে আরএফ টিউনারে গেছে। এ কি করে, যে সিগন্যালটা আসলো সঠিক চ্যানেল নির্বাচন করতে সহায়তা করে। মানে সঠিক চ্যানেল বলতে কি, প্রত্যেকটা চ্যানেলের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি এবং ব্যান্ডউইথ থাকে, ওই ব্যান্ডউইথ এবং ফ্রিকোয়েন্সিতে কি করে কনভার্ট করে দেয়, ঠিক আছে। আমরা একটু পরে দেখবো এর বিস্তারিত আরএফ টিউনার, এই যে নিচে আসছে। তারপর হচ্ছে কমন if amplifier, tuner থেকে যাই আস্তে আউটপুটটা বের হবে, ঠিক আছে, সেটা যাবে কি কমন অ্যাম্পলিফায়ারে। কমন অ্যাম্পলিফায়ারের কাজ কি, কমন if amplifier, if মানে হচ্ছে ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি, ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি। আচ্ছা, আর এইখান থেকে যে আউটপুটটা বের হয় সেটা হচ্ছে আইএফ সিগন্যালে বের হয়। এই যে সিগন্যালটা বের হইলো, এটাকে কি করবে, if amplifier amplify করবে বা বিবর্ধিত করবে বা শক্তিশালী সিগন্যালে রূপান্তর করবে, তাই না?
এখন দেখেন কমন বলছে কেন, যে এখান থেকে যে সিগন্যালই আসুক এটা কি করতে পারবে, এই অ্যাম্পলিফায়ারটা হচ্ছে যে অ্যাম্পলিফাই করতে পারবে। ভিডিও সিগন্যাল ডিটেক্টর যেটা বলছে, ভিডিও সিগন্যাল ডিটেক্টরে কি হয় যে ভিডিওটাকে আলাদা করা হয়, ভিডিও অডিও, যখন ভিডিওটাকে আলাদা করা হয় সাথে সাথে অডিওটাও কি আলাদা হয়ে যায়। এই ভিডিও ডিটেক্টর কি হয়, এই ভিডিওটাকে আলাদা করে বা শনাক্ত করে, ভিডিওটাকে কি শনাক্ত করে, ডিটেক্টর মানে শনাক্ত করো। আচ্ছা, এই যে এইখান থেকে কি হয়েছে, তারপর হচ্ছে অডিওটা গেছে হচ্ছে সাউন্ড অ্যাম্পে, তারপর আর ভিডিওটা গেছে হচ্ছে ভিডিও অ্যাম্প অ্যাম্পলিফায়ারে। এখানে এইখানে যে আমরা ভিডিওটা পাইলাম, সেই ভিডিওটা ভিডিও সিগন্যালটাকে কি করবে, ভিডিও অ্যাম্পলিফায়ার অ্যাম্পলিফাই করবে। তারপরে এই সিগন্যালটা যেটা ভিডিও সিগন্যালটা আছে, অ্যাম্পলিফাইড ভিডিও সিগন্যালটা, এটা যাবে হচ্ছে পিকচার টিউবে। এই যে হচ্ছে আমাদের পিকচার টিউব, এই যে লাইট আমরা দেখতে পাচ্ছি, যে আমরা যে টিভিটা দেখি ছবিগুলা, আর এটা হচ্ছে আগের কালে যে একটু মোটা ধরনের টিভিগুলো ছিল ওইখানে হচ্ছে এই জিনিসটা ছিল, এখন ডিজিটালগুলোতে ওরকম নাই, তাই না? এখানে কি হচ্ছে যে সিগন্যালটা যাচ্ছে, এই যে পিকচার টিউব কি করে অ্যাম্পলিফাইড ভিডিও সিগন্যালটাকে অ্যাম্পলিফাইড ভিডিও সিগন্যালটাকে পিকচার এলিমেন্টে পিকচার এলিমেন্টে রূপান্তর করে। তারপরে দেখেন এখানে কি আছে, এখানে আছে হচ্ছে আমাদের ভিডিও ডিটেক্টর থেকে হচ্ছে scene scanning and synchronising circuit, তাই না? আবার এইটা আবার কি আছে দেখেন, পিকচার টিউবের সাথে যুক্ত আছে। কেন আমরা এটা ব্যবহার করলাম, কেন ব্যবহার করলাম দেখেন যে স্ক্যানিং, স্ক্যানিং কেন করা হয়, যাতে হচ্ছে যে এখান থেকে আমরা যেন এই পিকচার টিউবের মধ্যে ধারাবাহিক ফ্রেম পাই। এই যে পিকচার এলিমেন্ট মানে একটা পিক, আচ্ছা আরেকটা জিনিস বলি, এটা স্ক্যানিংয়ে কি করবে দেখেন, স্ক্যানিংয়ে কি করতেছে যে ধারাবাহিক যাতে হচ্ছে আমরা ফ্রেম পাই, প্লাস আমাদের যে ছবিগুলো আছে সেটার জন্য গতিটা ঠিক থাকে, সেটার কাজটা স্ক্যানিং করে। আর সিনক্রোনাইজিং কারো করা হয় যে এইখান থেকে আমাদের যেই ভিডিও সিগন্যালটা যাচ্ছে সেই সিগন্যালটার ডিলেটা কমানোর জন্য, ঠিক আছে, ডিলেটা কমানোর জন্য। এইখানে যখন সিগন্যাল আসতেছে, এখানে যদি তখন সিগন্যাল না যায় তাহলে কি আমরা ভিডিও কাট মানে আটকে আটকে যাবে বা কেটে কেটে যাবে, তাই না? স্ক্যানিংটা করলে কি হয় যে আমাদের এখানে কি আছে, আমাদের এখানে হচ্ছে ছবি। আচ্ছা, আমরা আর টিভিতে কি হয় জানেন, আমরা যে ভিডিওটা দেখি, আমরা যখন কোনো দেখা যাচ্ছে যে ইসলামিক কিছু বা হচ্ছে নাটক অনেকে দেখে, তাই না, এগুলা জিনিসে কি হয়, ওইখানে যে প্রত্যেকটা আমরা যে ভিডিও দেখি ওইটা আসলে কিন্তু ভিডিও না, ওটা হচ্ছে অনেকগুলা কি ছবি, ওই ছবিগুলাই কি হয় যে অনেক দ্রুত গতিতে যায়, এই জন্য আমাদের কাছে ভিডিও মনে হয়। আচ্ছা, তারপর হচ্ছে আমরা সাউন্ড সেকশনটাতে যাই। এই যে আমাদের ডিটেক্টর থেকে অডিও সিগন্যালটা আলাদা হয়ে গেছে, ওই আলাদা হয়ে সাউন্ড if amplifier If অ্যাম্পলিফায়ারে যাচ্ছে। আইএফ অ্যাম্পলিফায়ারটা কি করবে, যে সাউন্ড সিগন্যালটা গেল সেটাকে আইএফ রেঞ্জে অ্যাম্পলিফাই করবে। তারপর এফএম সাউন্ড ডিমডুলেটরটা কী করবে, মডুলেটর মানে হচ্ছে কি যে ক্যারিয়ার সিগন্যাল যুক্ত করা সাউন্ডের সাথে বা মূল সিগন্যালের সাথে, আর ডিমডুলেটর মানে হচ্ছে ক্যারিয়ার সিগন্যালকে আলাদা করা। তো এখানে এফএম সাউন্ড ডিমডুলেটর, এফএম মানে কি, এফএম মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি মডুলেশন। এখানে যে সাউন্ড সিগন্যালটা আসতেছে তার সাথে ক্যারিয়ার সিগন্যাল যুক্ত ছিল, সেই ক্যারিয়ার সিগন্যালকে এই এখানে কি করা হবে, আলাদা করা হবে মূল সিগন্যাল থেকে। যে মূল সিগন্যালটা তারপরে হচ্ছে আমাদের আমাদের অ্যাম্পলিফায়ারে আসলো, অডিও অ্যাম্পলিফায়ারে। ওই অডিও অ্যাম্পলিফায়ারে কী হবে, ওই সাউন্ড সিগন্যালটা বা মূল সিগন্যালটা কী হবে, অ্যাম্পলিফাই হবে। তারপরে সেই সিগন্যালটা লাউড স্পিকারে যাবে। লাউড স্পিকার কী করবে, লাউড স্পিকার হচ্ছে কি করে যে আমাদের অ্যাম্পলিফাইড অডিও সিগন্যালটাকে সাউন্ড সিগন্যালে বা সাউন্ড ভাইব্রেশনে কি করবে, রূপান্তর করবে। আচ্ছা।